আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমার ছাদ বাগানের লাউ, চতুর্থবারের মতো লাউ সংগ্রহ করছি। তো লাউ কিভাবে চিনবেন লাউ কচি কিনা সে নিয়ে আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমার লাউটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন আল আল আছে গায়ের মধ্যে, এই অবস্থায় যখন লাউটা পেরে ফেলা হবে তখনই দেখা যাবে যে ভিতরে বিচি শক্ত হয়নি, লাউটা অনেক কচি। তো কচি লাউ না হলে কিন্তু লাউ খেয়ে মজা পাওয়া যায় না। যেহেতু আমরা গাছের লাউ খাবো, আমরা কচি লাউই সংগ্রহ করব। তো বাজারে সাধারণত বেশি দামে বিক্রি করার জন্য লাউ বড় করা হয়, তখন কিন্তু কচি লাউ পাওয়া যায় না, চিমটি কেটে দেখা হয় কচি কিনা। কিন্তু যখন আপনি ছাদবাগান থেকে বা নিজের বাগান থেকে লাউ সংগ্রহ করবেন তখন দেখে নেবেন গায়ে এই আল বলে আর কি, এই যে মানে দূরে দূরে দেখা যাচ্ছে কিন্তু আল, শরীরের মধ্যে আল আল লাগে, হাত দিয়ে ধরলে হাতের মধ্যে গাই খায় কিন্তু। তো এই আল আল অবস্থা কিন্তু লাউটা কেটে ফেলতে হবে। তো আমি আজকে চতুর্থবারের মতো লাউ কাটতেছি। তো আমার লাউ কাটা শেষ, দেখতে পেলেন মাশাআল্লাহ কত সুন্দর লাউ, কেউ মাশাআল্লাহ না বলে যাবে না। আর এটা আমার শিউলি, আমার যাকে উপহার দিব। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।